লাগে চিঠি লিখতে, চিঠি পড়তে। আমি আবার একটা রাফে লিখি, হ্যাঁ, তারপর সেখানে বানান টানান ঠিক করে আবার ফেয়ার খাতায় লিখি, তারপরে একটা ভালো সুন্দর সেন্টেড কি বলবো হ্যান্ডমেড পেপারে আবার রঙিন পেন দিয়ে লিখি। তো আমার এইসব বিষয় খাটতে ভালো লাগে, সময় ব্যয় করতে ভালো লাগে। উত্তর আসুক আর না আসুক, আমার যেটা করতে ভালো লাগে সেটা আমি করতে চাই। সেজন্য আমার চিঠি লিখতে ভালো লাগে, আমি লিখে পাঠাই। অনেক সময় হোয়াটসঅ্যাপে উত্তর আসে বা অনেক সময় আসে না। আমার মনে হয় আমাদের জীবন থেকে এই অপেক্ষাগুলো চলে যাচ্ছে। আগে যখন ল্যান্ডলাইন ছিল তখন আমরা কাউকে ফোন করতাম, সে বাড়ি ফেরার অপেক্ষা করতাম, তার বাবা মা তাকে খবর দিয়েছে কিনা যে ফোনটা করবে সেই অপেক্ষা করতাম। তারপরে চিঠি লেখার সময় অবভিয়াসলি উত্তর আসার অপেক্ষা করতাম। এখন তো সবই হোয়াটসঅ্যাপ, মানে সিন হয়েছে কিনা, ডাবল টিক হলো কিনা, উত্তর এলো কিনা। And we are becoming very impatient as a কি বলবো জেনারেশন। কারণ অনেক সময় দেখেছি যে ধরুন আমাকে কেউ একটা মেসেজ করেছে যে আপনি একটু ফ্রি হলে জানাবেন, ফোন করব। 2 মিনিটের মধ্যেই কিন্তু ফোনটা আসতে শুরু করে দেয়। মানে আমি যে জানাবো যে আমি এখন খালি আছি বা এখন কথা বলতে পারবো, ওইটুকু অপেক্ষাও মানুষ আর করতে পারে না। প্রেমের ক্ষেত্রে এই অপেক্ষাটা তো খুবই সুন্দর, আমার মনে হয় সেটাই সবচেয়ে সুন্দর। মানে প্রেমটা হয়ে গেলে বা তারপরে ঠিক আছে সেটা চললো, পরিপূর্ণতা পেলো বা পেল না, কিন্তু অপেক্ষাটাই সবচেয়ে সুন্দর, সেটা অনুভব করতে তো ভালোই লাগে। না, কিন্তু আমি যে কটা চিঠি আজকে পড়লাম, এক পড়েই মনে হচ্ছিল যে ভাগ্যিস তাদের সময় সোশ্যাল মিডিয়া ছিল না, না হলে তো তাদের যা পরিমাণ কি বলবো হেয় করা হতো। এবং এই প্রত্যেকটা চিঠি অন্তত যেগুলো আমি পড়েছি, অনির্বাণেরগুলো অন্যরকম ছিল, তো আমারগুলোর মধ্যে একটা অসম্ভব চাওয়া না পাওয়ার টানাপোড়েন, মানে এই যে ক্রেভিংটা, হ্যাঁ, যে উত্তর আসছে না, চিঠি পৌঁছচ্ছে কিনা জানি না, চিঠি জবাব আসছে না, বা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে চলে গেলেও আমি তোমাকে ভালোবাসবো, সেই চিঠিগুলো আমি যেগুলো আজকে পড়লাম নিজের হোমওয়ার্ক করার জন্য লাস্ট 4-5 দিন ধরে অনেকবারই পড়েছি, এবং ওটাই মনে হচ্ছিল যে ভালোবাসা পরিপূর্ণতা পেয়ে গেলে সেটা আর হয়তো ওই জায়গাটায় পৌঁছয় না। এবং ফ্রিডা কালোর যে চিঠিটা আমি পড়েছি এবং সিমন দু বুভোর যে চিঠিটা পড়েছি, তার দুটোতেই কিন্তু লেখা আছে যে আমি তোমাকে ত্যাগ করছি, হ্যাঁ, আমার পা কেটে ফেলা হচ্ছে, সেটার সঙ্গে পায়ের সঙ্গে আমি তোমাকেও কেটে ফেলছি, বা আমি তোমার আর অপেক্ষা করছি না। কিন্তু এই সবগুলো কথা বলার মধ্যেও যে হৃদয়ের যন্ত্রণাটা ফুটে উঠেছে এবং খুবই সিম্পল ল্যাঙ্গুয়েজে। এরকম নয় যে ভীষণ ভারী কি একটা, আমি কত পড়াশোনা জানি, আমি কত ইংরেজি শব্দের ওপর আমার দক্ষতা আছে বা ফ্রেঞ্চ শব্দের ওপর সেই শব্দে আমি কত পারদর্শী, সেটা কিন্তু নেই চিঠিগুলোতে। খুবই মর্মস্পর্শী চিঠি এবং অনেক কিছু শিখলাম আমি। পরবর্তীকালে চিঠি লিখলে এদের থেকে অনুপ্রাণিত হয়ে, প্রভাবিত হয়ে হয়তো আমার বাংলা শব্দের কি বলবো, কাঠামোটাকে আমি আরেকটু স্ট্রং করতে পারবো। So I am very happy and excited about this. বড় বড় গুণী শিল্পী মানুষ, আর্টিস্টরা যারা বই লিখে গেছেন, কবিতা লিখে গেছেন, চিঠি লিখে গেছেন, আমাদের সৌভাগ্য যে সেগুলো আমরা একটা ট্রান্সলেটেড ভার্সন এখন আমরা পাই। পড়াশোনা করতে হবে, পড়াশোনা করলে একটু ভাবনা চিন্তাগুলো হয়তো মানুষের একটু অন্যরকম হওয়ার সম্ভাবনা আছে। সবার ক্ষেত্রে যে হয় সেটা নয়, কিন্তু প্রেমটা ছিল, সেটা তো তখনও সত্যি ছিল, এখনো দাঁড়িয়ে ওই প্রেমটা সত্যি। অতীত হলেও সেটা সত্যি, এরকম তো নয় যে অতীত বলে ওটাতে আমি মানে হয়নি তেমনটা তো বলতে পারবো না, হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে সেটা আমাদের মনের মধ্যে কোথাও না কোথাও গুম ঘরে হলেও কিন্তু রয়ে যায়। সম্পর্ক, একটা মানুষকে যখন আমরা এত দিই, ভালোবাসা দিই, যত্ন দিই, তার কথা রোজ মনে করি, মনে থাকে, আমরা বেড়াতে যাই, এতটা সময় কাটাই, তারপর সেই সম্পর্কটা না থাকলে ওই অতটা ভালোবাসা তো আর বাষ্প হয়ে উড়ে যেতে পারে না। নিশ্চয়ই আমাদের মনের কোথাও একটা, in the very deepest corner কোথাও একটা থেকে যায়। এটা মাঝে মাঝে মনে পড়লে তখন ভালো লাগাটাই মনে পড়ে। একটা সম্পর্কের মধ্যে যে টানাপোড়েনগুলো থাকে বা যেগুলো খারাপ থাকে সেগুলো আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে আমরা ভুলে যাই, কিন্তু ভালোটাই আমাদের মনে বিরাজমান হয়ে থাকে এবং সেটা মনে মনে পড়লে সেটা ভালো লাগা নিয়েই মনে পড়ে। অসুবিধে হচ্ছে যে সেটা মানুষের কাছে ব্যক্ত করতে গেলে একটা ব্যাকল্যাশ আসে যে কেন কেন মনে পড়ছে, এবং মনটা আমার, কি পড়বে আর কি না পড়বে সেটা তো অফকোর্স আমি ডিসাইড করবো।